দুর্গা পূজাত মোক দামি শাড়ি নাগবে মানে নাগবে। তোর শাড়ি টাড়ি।
বৌমা, কথাটা তো শোনো, শাড়ির জন্য কি তোমার পাগলি হয়ে গেছেন?
আরে নে, দুর্গাপূজার পরে তোকে দামি শাড়ি কিনে দিম।
শাড়ি তো মুই এইখানে নিম, তুই টাকা দিলে দে, না দিলে শাড়ি নিয়ে মুই বাড়ি গেলুম। দুর্গা পূজাত মুই সুতির শাড়ি পিন্দিম? আজি বাদে কালে দুর্গা পূজা, তোর মা আর বোনের জন্য দামি দামি শাড়ি আর মোর জন্য সুতির শাড়ি।
আরে মা আর বোনের শাড়ি কিনে যে টাকায় শেষ হয়ে গেছে, তোদের এই কম দামি কিনে আলু, এইবার দুর্গাপূজায় কম দামি পিন দেখ।
দাদা, এই দুর্গাপূজার যে তোমাকে এত সুন্দর একটা দামি শাড়ি দেবো আর বৌদি কম দামি শাড়ি দেবো, মুই ভাবিরে পাং নাই।
তার মানে দেখুয়া মরা, তুই জানি শুনিয়ে মোর জন্য কম দামি শাড়ি আনছিস।
বৌমা, বেটা যেমন শাড়ি দিছে অমন নিয়ে খুশি থাকো, আমার কাপড় দেখে জ্বলবেন না।
এ চুপ কর তো, এই দুর্গাপূজায় সুতির শাড়ি পিনলে পিনদেবু, না পিনলে নাই, তোকে আর দামি শাড়ি কিনে দেবো পাই না।
কি কলু? তুই মোক দামি শাড়ি কিনি দিবু না? তাহলে তোর এই সুতির শাড়িও মুই নিম না, মোক দামি শাড়ি লাগবে।
দাদা, বৌদিক দামি শাড়ি কিনে দেবো না তো দেখো নিয়ে কি করে।
ভালোই ভালোই কসম দেখুয়া মরা, আজকের মধ্যে মোক দামি শাড়ি কিনি দে, না হলে কিন্তু সবকিছু তছনছ করে দিম।
মোটে এক পয়সা নাই, মুই তোকে শাড়ি কিনে দেবো পাই না।
তুই মোক দামি শাড়ি কিনি দিবু না তো?
না।
দেখ তাহলে এবার মুই কি করং। দুর্গা পূজার যখন দামি শাড়ি কিনে দিব না, তাহলে এই সব শাড়ি আজ মুই বিসর্জন দিম। আজ এই দামি শাড়ি তো মোক লাগবে।
আরে মোর কথাটা শুন।
अभी मजा आएगा ना भिड़ो।
দুর্গা পূজাত মোক দামি শাড়ি লাগবে মানে লাগবে। তোর শাড়ি টাড়ি।
বৌমা, কথাটা তো শোনো, শাড়ির জন্য কি তোমার পাগলি হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, পাগলি হয়ে গেছুং। তোমরা দামি শাড়ি পাইছেন তো কি বুঝবেন মোর দুঃখ।
আরে নে, দুর্গাপূজার পরে তোকে দামি শাড়ি কিনে দিম।
কি কলু? দুর্গা পূজার পরে তুই মোক শাড়ি কিনে দেবো? মুই এইটা মানিম না, আজই মোক শাড়ি কিনে দেওয়ার লাগবে, না হলে জানিস মুই কি করির পাং।
দাদা, তোর বউ না শাড়ি কিনের জন্য নাটক করে দিচ্ছে, কোটে যায় যাক, তাও শাড়ি কিনে দিব না।
তোমার বেটাক ভালোই ভালোই কও মোক শাড়ি কিনে দেওয়ার, না হলে।
বাউ যা তো যা, বৌমাক বাজার নাকি শাড়ি কিনে দে, আমরা বাড়ি গেলাম।
দাদা, তোমার দোকানে দামি শাড়ি হবে?
কি তোমরা মোর দোকান আছে দামি শাড়ি খুঁজেছেন? এই মার্কেটে একটা শাড়ির দোকান আছে, ওইটা হচ্ছে মোর দোকান।
এই বেশি কথা কই না দাদা, দুটো কম দামি শাড়ি দেখেন তো।
দেখো বৌদি, কেমন শাড়ি নাকি আমাকে পরিষ্কার করে কও, কারণ পূজার মার্কেট জানেন তো, বারবার আমি শাড়ি খুলে পাই না।
দাদা, দুর্গা পূজা বলি কথা, কমসে কম পাঁচ হাজার টাকা দামের দামি শাড়ি দেখাও।
কি তো দুর্গাপূজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি নিবো?
আরে বৌদি, তোমার শাড়ি নেওয়া বাদ দিয়ে খালি কেতালে করবেন নাকি? শাড়ি নিলে নাও, নাহলে চলে যাও।
আরে দাদা, তোমরা কি বুঝেন না? দামি শাড়ি দেখাও মোক, দামি শাড়ি, টাকা মোর বর দিবে।
দিদি, এই শাড়িগুলো কিন্তু তোমার সেই মানাবে, দাম মাত্র দেড়শো।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই শাড়ি ঠিক আছে, দরকার পড়লে তুই দুই কেন নে।
দাঁড়াও, তোমাকে আরো দামি শাড়ি দেখান। এই যে সেই সুন্দর শাড়ি, তোমাকে সেই মানাবে, দাম মাত্র তিনশো।
ধ্যাৎ, তোমার এলে শাড়ির দামি শাড়ি দেখাও, মুখ দেখে কি ভিখারির বউ মনে হয়? পাঁচ হাজার টাকার আমার শাড়ি দেখাও।
মুই এতক্ষণে বুঝছুম তোমার দুর্গাপূজা কেমন শাড়ি কিনতে চান। তোমরা এই ধরনের শাড়ি কিনতে চান।
Wow, very nice. মুই এইখান শাড়ি নিম, মুই এইখান শাড়ি নিম।
দাদা, এই শাড়িটার দাম কত?
এই শাড়ির দাম মাত্র দশ হাজার। কিন্তু চিন্তা করেন না দিদি, এই দুর্গাপূজার তোমার জন্য একটা বড়সড় অফার আছে। এই শাড়ির দাম হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
ধুর, কত দামি হয় হোক, মুই তো এইখান শাড়ি নিম আর এইবার দুর্গা পূজার মার্কেট দিম। টাকাটা দে।
মুই কি পাগল রে, তোর দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে দিন, শাড়ি কিন থ।
দাদা ক্যাসাল পরে করো, তাড়াতাড়ি এখন মোর শাড়ির টাকাটা দাও।
শাড়ি তো মুই এইখানে নিম, তুই টাকা দিলে দে, না দিলে শাড়ি নিয়ে মুই বাড়ি গেলুম।
এই নাও আড়াইশো টাকা।
আরে বৌদি দাঁড়াও, দশ হাজার টাকা দামের শাড়ি আড়াইশো টাকা দিলে হবে? এরা দাঁড়াও।
এইবার দুর্গা পূজার পর দামি শাড়ি হয়েছে, পাড়ার সবাইকে দেখে বেড়াই।
দিদি খবরদার, মোর ষাট টাকা দিয়ে যাও, যেমন করে হোক মোর ষাট টাকা আমি তুলেই ছাড়িম।
মা বেড়ে আইসো, দেখো এইবার দুর্গা পূজা তুমি কত দামি শাড়ি নিছুং।
বাই বৌমা, আমার শাড়িখানে থাকি না, তোমার শাড়িখান বেশি দামি।
এই দামি শাড়িটা এনে জোর করে দোকান থেকে নিয়ে যাচ্ছে, দোকানদারটা মাত্র আড়াইশো টাকা দিছুম।
ঠিক আছে বৌমা, দামি শাড়ি আনছেন তাই আনছেন।
মা, দোকানে যেন আরো টাকার জন্য বাড়ি না আসে।
বৌদি কি ভাবছেন আমি বাড়ি খুঁজে পাই না তোমার? মোর ষাট টাকা এলাই দাও।
না, মোর এই দামি শাড়ি মুই দিম না, এই শাড়ি মুই দুর্গা পূজাত পিন্দিম।
দাদা, তোমার শাড়িটা নিয়ে যাও, মোর কোনো টাকা বেশি নাই।
দুর্গা পুজোর সময় যত সব ফালতু কাস্টমার।
শাড়ি মোক লাগবে, ওই শাড়ি মোক লাগবে, মুই যেমন করে হোক আনি দে।